আল্লাহর কুদরত, তিন বধূ হল কুকুর। এই ঘটনাটি কেবল গল্প নয়, এটি এক বাস্তব শিক্ষা। যারা স্বামীদের অবাধ্যতা করেছে, ধর্মকে উপহাস করেছে, তাদের ওপর কি ভয়াবহ শাস্তি নেমে এসেছিল? শুনুন এই অনন্য শিক্ষামূলক কাহিনী। অনেক বছর আগের কথা, এক ধার্মিক মহিলা তার তিন ছেলের জন্য তিনটি বউ আনলেন। শুরুতে সব ঠিকই ছিল, কিন্তু বিয়ের কিছুদিন পরই দেখা গেল এই তিন বউয়ের আচরণ একেবারে বদলে গেছে। তারা শাশুড়িকে অবহেলা করতে লাগল, নামাজ না পড়া, পর্দাহীন চলাফেরা এবং স্বামীদের সঙ্গে দুর্ব্যবহার করতে শুরু করল। তাদের মধ্যে একজন তো বলেই ফেলল, আমি কি তার দাসী নাকি যে তার কথা শুনব? শাশুড়ি খুব কষ্ট পেতেন, আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করতেন, হে আল্লাহ, তুমি ন্যায় বিচারক, আমি তোমার ওপরই ভরসা রাখছি। একদিন হঠাৎ করে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। তিন বছর একজন সকালে ঘুম থেকে উঠে দেখল সে ঠিকভাবে কথা বলতে পারছে না, গলা দিয়ে শব্দ বের হচ্ছে, কিন্তু কুকুরের মতো খেউ খেউ করে। পরের দিন দ্বিতীয় বউয়ের শরীর পরিবর্তন হয়ে গেল, তার মুখ কুকুরের মতো হয়ে গেল, হাত পা বাঁকা হয়ে গেল। তৃতীয় দিন তৃতীয় বধূ পুরোপুরি কুকুরে পরিণত হয়ে গেল। তারা আর মানুষ ছিল না, তারা এখন সত্যিকারের কুকুর। এই খবর চারদিকে ছড়িয়ে পড়ল। সবাই অবাক, সবাই ভীত। পাড়া প্রতিবেশী পর্যন্ত এসে দেখল এ এক বিস্ময়। এটা কেবল একটা ঘটনা না, এটা ছিল আল্লাহর শাস্তি ও কুদরাত। এই ঘটনার পর সেই গ্রামে বড় ধরনের পরিবর্তন আসে। মানুষ আরও বেশি নামাজে মনোযোগী হয়, আল্লাহর ভয় অন্তরে স্থান পায়। কেউ আর স্বামীদের দিয়ে স্বামীর সঙ্গে দুর্ব্যবহার করায় উৎসাহ দেয় না। সবাই বুঝে ফেলে, আল্লাহর হুকুম অমান্য করলে শাস্তি হবেই, না হয় আখিরাতে। বন্ধুরা, এই গল্প আমাদের শিক্ষা দেয়, স্বামী স্ত্রীর সম্পর্ক সম্মানের, বিদ্বেষের নয়। আল্লাহর আদেশ না মানলে তিনি যে কোনো রূপে শাস্তি দিতে পারেন। কোনো মা বাবার অভিশাপ বা দোয়া খালি যায় না। আল্লাহর কুদরাত থেকে কেউ পালাতে পারে না। এমন আরও শিক্ষামূলক ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না। যা।